পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস কর্মীদের দেখলে সত্যি কষ্ট হয়। ছাগলের তিন নম্বর বাচ্চার মতো অবস্থা এদের। মায়ের দুধের জন্য লাফালাফি করছে, তো মায়ের দুধটা পাচ্ছে না। কেন বলছি? এই ধরুন বামফ্রন্ট, তারা বলছে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে তারা নাকি লড়াই করছে। হ্যাঁ, রক্তক্ষরণ তাদেরও হয়েছিল, তৃণমূলের হাতে তাদের কর্মীরাও মারা গেছিল। তারা বলছে মানুষের কাছে গিয়ে তারা নাকি তৃণমূলের বিরুদ্ধে বিপুল লড়াই করছে। তো উল্টো দিকে দেখা যাচ্ছে ইন্ডি জোটের শরিক এরা, এবং ইন্ডি জোটে এদের নেতৃত্ব, এদের কেন্দ্রীয় নেতৃত্ব সীতারাম ইয়েচুরি, ডি রাজা বৈঠক করছে তৃণমূল নেতৃত্বের সাথে, একই মঞ্চে হাত ধরাধরি করে দেখা যাচ্ছে। উল্টো দিকে কংগ্রেস, কংগ্রেস প্রদেশ কংগ্রেস সভাপতি এবং লোকসভার leader of opposition Adhir Ranjan Chowdhury, তিনিও তার ভোটারদের বোঝানোর চেষ্টা করছেন তিনি প্রচন্ড লড়াই করছেন এবং তৃণমূল বিরোধী একটা মনোভাব তিনি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গে। কিন্তু তার নেতা কি বলেছেন আগে একটু শুনে নি।
अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, कांग्रेस पार्टी है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा।
सर, क्योंकि वो कांग्रेस लीडर हैं, उनका व्यू अलाइन नहीं हो रहा है पार्टी लाइन के साथ।
नो नो, देखो अलाइन नहीं हो रहा, ये नहीं हो रहा कि मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
ভিডিওটা আপনারা দেখলেন তো, অধীর রঞ্জন চৌধুরী যে নিজেকে নেতা মনে করলেও তার দল তাকে চাকর বাকরের বেশি কিছু ভাবে না। মল্লিকার্জুন খাড়গে পরিষ্কার বলে দিল, অধীর রঞ্জন চৌধুরী কই নেই হ্যায়, হাম হাই কমান্ড হ্যায়। ঠিকই তো, মানে লোকসভার বিরোধী দলনেতা কেউ না, প্রদেশ কংগ্রেস সভাপতি কেউ না, যা হচ্ছে পার্টি হাইকমান্ড। পঞ্চায়েত ভোটে প্রথম বলি হয়েছিল একজন কংগ্রেস কর্মী। পঞ্চায়েত ভোটে মার খেয়েছে কংগ্রেস। পঞ্চায়েত ভোটে আমাদের যেমন কর্মী মারা গেছে, ঠিক একইভাবে কংগ্রেসের কর্মীরাও মারা গেছে। তারপর কংগ্রেস নেতৃত্ব বেঁচে থাকার আশায়, যদি কিছু হয় বেঁচে থাকার আশায় তৃণমূলকে জাপটে ধরেছে, আঁকড়ে ধরে আছে। এবং অধীর রঞ্জন চৌধুরী মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তারা নাকি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। বাম কংগ্রেস মিলিতভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে এই বলে যে তাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে না। তাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয়, তাদের লড়াইটা হচ্ছে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য। তারা ওই সর্বসাকুল্যে একটা বা দুটো সিট পেলেই তারা খুশি। পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে তাদের কিচ্ছু যায় আসে না। এরা পশ্চিমবঙ্গ মানুষদের আগেও প্রতারণা করেছে এবং এখনো করছে, ভবিষ্যতেও করবে। চৌত্রিশ বছরে বাম শাসন ভুলে গেছেন নাকি? যে কংগ্রেস অভিযোগ করত বামেরা তার কর্মীকে মেরেছে, যে বাম অভিযোগ করত কংগ্রেস তার কর্মীকে মেরেছে, তারা একত্রিত হয়ে গেছে।
নাকি পঞ্চাশ হাজার কর্মী খুন হয়েছিল, তারা আজকে একত্রিত হয়ে গেছে। ওই কাটা হাত আর সাইবাড়ি রক্ত মাখা ভাত সব এক হয়ে গেছে। তাহলে তৃণমূল কি জিনিস? এরা নাটক করছে তৃণমূল বিরোধিতায়। এদের কেন্দ্রীয় নেতৃত্ব বারবার প্রমাণ করে দিয়েছে যে এরা তৃণমূল বিরোধী নয়। তাই সাধারণ ভোটারদের একটাই প্রেয়ার, সাধারণ ভোটারদের কাছে একটাই প্রেয়ার আমাদের, যে বাম কংগ্রেসকে ভোট দিয়ে দয়া করে নিজের ভোটটা নষ্ট করবেন না। যাহাই বাম কংগ্রেস তাহাই তৃণমূল। ভারতবর্ষের বুকে একটা নতুন পলিটিক্যাল পার্টি জন্মেছে যে সিপেমূল কংগ্রেসপন্থী।